বিসমিল্লাহির রহমানির রহিম।
Messrs Aslam enterprise, Messrs Aslam enterprise, Messrs Aslam enterprise.
Messrs Aslam enterprise, Mir Mosharraf Hossain college সংলগ্ন সোনাপুর বাজার, বালিয়াকান্দি, রাজবাড়ী।
এখানে নতুন ইজি বাইক নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয় এবং ইজি বাইকের নতুন ব্যাটারি বিক্রয় করা হয়।
এছাড়াও লিথিয়াম ব্যাটারি নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
পুরাতন ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি এক্সচেঞ্জ করা হয়।
তাই আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে আজই আসুন মেসার্স আসলাম এন্টারপ্রাইজ, মীর মোশাররফ হোসেন কলেজ সংলগ্ন সোনাপুর বাজার, বালিয়াকান্দি, রাজবাড়ী।
Proprietor Mohammad Aslam, mobile number 0191।